আল্লাহর ওলিদের সবচেয়ে বড় আন্দোলন হলো নফসের বিরুদ্ধে আন্দোলন, নফসের বিরুদ্ধে জিহাদ হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহর ওলিদের সর্বমূলে, সব কিছুর মূলে আল্লাহর ওলিদের একটাই শিক্ষা, সেটা হচ্ছে তোমার এই নফসের বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে, তোমার মনে যে খারাপ খাহেশ, নারী পূজারী, বিভিন্ন ধনী হওয়ার চিন্তা, লোভী হওয়ার চিন্তা, তিন কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছ, তোমার কলব থেকে শয়তান বুঝাবে আরে দশ কোটি টাকার মালিক হ, হোক কিছু কিছু বেআইনি হোক, কিছু আইনি হোক, পয়সাওয়ালা হলে কিছু বেআইনি হতে হয়। নফস তোমাকে দুনিয়ার পূজারি বানাবে, নফস তোমাকে নারীর প্রতি লোভী বানাবে, নফস তোমাকে দীর্ঘ আশা দিবে, দীর্ঘদিন বাঁচার অত আশা দিবে। আল্লাহর ওলিরা বলে নফসের বিরুদ্ধে জিহাদই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। কথা কয় মুসনাদে আহমদের হাদিস, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, অন্য হাদিসে আবু দারদা থেকে বর্ণিত। আমার নবী যুদ্ধ থেকে আসার পরে, এক বিশাল বড় যুদ্ধ থেকে আসার পরে আমার নবী বলে, ও আমার সাহাবীরা, আমরা ছোট যুদ্ধ থেকে বড় যুদ্ধের দিকে এসেছি। সাহাবীরা বলে, ইহুদিদের সাথে যুদ্ধ করলাম, মুশরিকদের সাথে যুদ্ধ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এখন বলতেছেন ছোট যুদ্ধ থেকে বড় যুদ্ধের দিকে এসেছি, কাফের মুশরিকের চাইতে বড় যুদ্ধ আর কি হতে পারে? আমার নবী বলে, নফসের বিরুদ্ধে, এই খায়েশের বিরুদ্ধে যুদ্ধ হলো সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় জিহাদ। তোমার নফস তোমাকে বিভিন্ন কুমন্ত্রণা দিবে, দুনিয়ায় লোভী বানানোর, নারীরা সুপ্ততায় তোমার চরিত্র নষ্ট করার জন্য, তোমাকে হারাম পথগুলো বেছে নেওয়ার জন্য তোমাকে বিভিন্ন লোভের অফার দিবে। এই লোভের অফারের বিরুদ্ধে, এই শয়তানের ওয়াসওয়াসার, কলবের ওয়াসওয়াসার বিরুদ্ধে যুদ্ধ করাই, এটাই হচ্ছে মুমিনদের, মুসলমানদের সবচেয়ে বড় জিহাদ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? হাদিসের ভিতরে, অসংখ্য হাদিসের ভিতরে এসেছে আল্লাহর ওলিদের প্রধান টার্গেট থাকতো এই নফস। কথা বলেন ঠিক কি না? কেন আজকে যাব? আজকে দেখেন আলেমদের বিভিন্ন শাখা, কেউ মুফাসসির, তার কাজ হলো তাফসির নিয়ে গবেষণা করা, কোন আয়াত কোন প্রেক্ষিতে নাজিল হয়েছে, কোন আয়াত দ্বারা হালাল, কোন আয়াত দ্বারা হারাম, কোন আয়াত মুতাশাবিহাত, কোন আয়াত মুহকাম, কোন আয়াতের প্রেক্ষাপট কি, এগুলো নিয়ে রিসার্চ করা হলো মুফাসসিরদের কাজ। আবার চলে যান মুহাদ্দিস, তার কাজ হলো কোন হাদিস সহিহ, কোন হাদিস জয়ীফ, কোন হাদিস মানসুখ হয়ে গেছে, কোন হাদিস দিয়ে ওয়াজিব সাব্যস্ত হয়, কোন হাদিসের মতনের কোন শব্দের কি ব্যাখ্যা, সনদ কোনটা সহিহ, কোন রাবি সেকা, কোন রাবি দুর্বল, এগুলো নিয়ে তার ওই বেচারার কাজ, তাকে বলা হয় মুহাদ্দিস। আরেক বেচারা কোন কাজ মাকরু, কোন কাজ হালাল, কোনটা কিভাবে পানি খেলে সুন্নত, কিভাবে বসে এ বাবা অজু করব কিভাবে, কোনটা করব কিভাবে, কোন তালাক কিভাবে তালাক দিলে এক তালাক হবে, কিভাবে তালাক দিলে দুই তালাক হবে, এই বেচারা আছে হালাল হারাম নিয়ে। আরেক দল লোক আছে যারা কলবের ভিতর থেকে হিংসা, রিয়া, দুনিয়ার লোভ, এ বাবা ইবাদতের একনিষ্ঠতা, আপনি ইবাদত করেন, বহু মানুষের ইবাদত হাসরের ময়দানে ধুলাবালু যেভাবে উড়ে যায়, অসংখ্য মানুষের ইবাদত এভাবে ধুলাবালুর মতো উড়ে যাবে। আল্লাহর ওলিদের কাজ হলো ইবাদত টিকিয়ে রাখা। এ আমার বাতিলপন্থী ভাইরা, আল্লাহর ওলিদের সোহবত কত গুরুত্বপূর্ণ একটু বুঝে নাও। আপনি আমি ইবাদত করতেছি, শয়তান তো আপনার কলবের নিয়ন্ত্রণে অর্ধেক আছে। আপনি যখন জিকির করেন বেচারা পালায়া চলে যায়, আবার ভুলে গেছেন, ও স্ত্রীর কাছে এসে কলব তো মরে গেছে, কলবে জিকির বন্ধ হয়ে গেছে, শয়তান আবার ওয়াসওয়াসা দেওয়া শুরু করেছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ আমার বাবারা ভাইয়েরা, আপনি কিছুক্ষণ জিকির চলে, শয়তান দূরে সরে যায়, আবার দৌড়ে আসে। কারণ এই জিকির ছাড়া আর কোনো মেডিসিন নাই কলব থেকে শয়তান দূরে সরানো। আল্লাহর ওলির সোহবতে যদি যান, আল্লাহর ওলি আপনাকে অহংকারী থেকে ইখলাসবান একনিষ্ঠ একজন মুরিদ মুসলমান বানাবে। আপনাকে শুধু বিনয় শিক্ষা দিবে। কেমন বিনয় শিক্ষা দিবে জানেন? ও বাবারা ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদে লেখে, তাসাউফের কিতাব, সেখানে লেখে এক আল্লাহর ওলি বিশ বছর বিশ বছর আল্লাহর ওলি তার স্ত্রীর পাশে গোনার জন্য, গোনা তো নাই, হুটহাট করে অলিদের সগিরা গোনা হয়ে যায়। বিশ বছর আল্লাহর দরবারে কান্না করতে করতে জামায় ভিজে ফেলেছেন, জামা ভিজে ফেলেছেন, অথচ তার পাশে স্ত্রী ঘুমায় রয়েছে। বিশ বছর যে আল্লাহর দরবারে এভাবে কান্নাকাটি করেছে, স্ত্রী একদিনও টের পায় নাই। কারণ স্ত্রী নারী জাতি মানুষকে গিয়ে বলবে, আমার স্বামী এত বড় তাকওয়াবান, এত বছর ধরে দেখেছি রাত্রে কান্না করে। স্ত্রী যেন না বুঝে আওয়াজ ছোট করে কান্না করতে, স্ত্রী যেন বুঝে ফেললে তার তাকওয়া, তার ইখলাস মানুষ জেনে ফেলবে, তার ইবাদতে ক্ষতি হবে। এজন্য স্ত্রী থেকে পর্যন্ত গোপনে এমন ভাবে কান্না করে, তার কান্নার আওয়াজ বড় জনে না হয়, এজন্য নাক চেপে ধরতেন। আল্লাহর ভয়ে ইখলাসের সাথে এভাবে কান্নাকাটি করতেন। আল্লাহর ওলিদের বৈশিষ্ট্য হলো আপনার ইবাদত খোলসিয়াত ভাবে খোলসতার সাথে করা, আশেপাশের মানুষও যেন জানতে না পারে। চল্লিশ বছর ইবাদত সাধনা করেছে, পার্শ্ববর্তী মানুষও যেন না জানে, কারণ পার্শ্ববর্তী মানুষকে জানানো উদ্দেশ্য নয়। এই যত রিয়াজত সাধনা সব কিছু হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। হ্যাঁ মুসলমান, এ মুসলমান, আজকে আপনি উনিশ বিশ উনিশ বিশ থেকে আপনি একটু বেশি ইবাদত করেন, আপনি মঞ্চে মাইক পেয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার একদিনও তাহাজ্জুদ কামাই হয় না। তার মানে সারা জীবন আপনি যতদিন তাহাজ্জুদ পড়েছেন নিজ হাতে কুরবানি করে দিলেন আপনার সমস্ত তাহাজ্জুদের নামাজকে। আল্লাহর ওলিরা আপনাদেরকে ইখলাস শিখাবে, যত ইবাদত গোপনে রাখা যায়। কথা কোন ঠিক কিনা?
কিন্তু আপনি আসছেন নিজের বরত্ব, নিজের ইবাদত জাহির করার জন্য, কিন্তু আপনার কাছে কি আদৌ খবর আছে আপনার তাহাজ্জুদ যে আল্লাহর দরবারে কবুল হয়েছে? গ্যারান্টি পান নাই, সার্টিফিকেটও এখনো আসে নাই, কিন্তু আপনি মাইক পাইয়া নিজের একটু জাহির করতে গেলেন, আমি এমন নেতা, আলহামদুলিল্লাহ আমি এমন এক বড় নেতা, আমার একদিনও তাহাজ্জুদ মিস হয় না। তার মানে আপনার তাহাজ্জুদ নীল নদ নয়, আপনাদের বাংলাদেশের বঙ্গোপসাগরে ভেসে গেছে। কারণ তার তাহাজ্জুদ স্রষ্টাকে খুশি করার জন্য নয়, সে জাহের করার জন্য। কথা কন ঠিক কি নাই? হে আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর ওলিরা আপনাদেরকে শিক্ষা দিবে নফসের ওয়াসওয়াসার সাথে নফসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। বুখারী মুসলিমের হাদিস থেকে আমরা জানি রমজান মাসে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বলেন, রমজান মাসেও চুরি হয় কি হয় না? দুই নাম্বারই হয় কি হয় না? বলেন, জানা ব্যভিচার হয় কি হয় না? সবই হয়। অন্য মাসে যা হয় রমজান মাসে তাই হয়। বাস্তব আমার দিনী ভাইয়েরা, যা অন্য মাসে হয় রমজানেও হয়, তবে হয়তো মাত্রা কম। কারণ মানুষ চিন্তা করে রমজান মাস বা এগারো মাস যাই বাটপারি সিটারি করি, রমজান একটু কমায় করি, একটু গতিবিধি কমে, কিন্তু রমজান মাসেও চলে। কারণ কেন চলে? কারণ আপনার নফসের ওয়াসওয়াসা এটা রমজানে যেমন আছে, রমজানের বাইরেও আছে। আমার বাবারা ভাইয়েরা, এজন্য আপনার সব শয়তান বন্দি করা হলেও নফসের ওয়াসওয়াসা দানকারী শয়তান আপনার আশেপাশেই থাকে, কলবে বসে বসে কুমন্ত্রণা দিতে থাকে অবৈধ পন্থায় কিভাবে টাকা উপার্জন করবেন। মনে রাখবেন অমুসলমান, আল্লাহর ভয় ইখলাসের সাথে মানুষকে দেখানোর জন্য নয়, ইখলাসের সাথে যখন আপনি আমার মাওলাকে খুশি করার জন্য ইবাদত বন্দিগি করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কলবকে নুরানি করে দিবেন। নুরানি হলে শয়তান আপনার কলবে দখল নেওয়ার সুযোগ হবে কম, দখল নেওয়ার ক্ষমতা থাকবে না। এজন্য বড় বড় আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের কোনো সহজে ভুল হয় না। কেন হয় না? কারণ তাদের কলব এত স্বচ্ছ, এত পরিষ্কার হয়ে যায়। আল্লামা জালালউদ্দিন রুমি মসনবী শরীফে বলে, হা করে তাকাইলে তারা আল্লাহর লাউহে মাহফুজ পর্যন্ত দেখতে পায়। তার আগত সামনের মুসিবতগুলো দেখার ক্ষমতা আমার আল্লাহ তার অন্তর্দৃষ্টিকে দান করেছেন। হে আমার বাবারা ভাইয়েরা, আল্লামা ইমাম আব্দুল ওয়াহাব শারানি কিতাবের নাম লাওয়াকিহুল আনোয়ার, সে কিতাবের ভিতরে লিখেছেন, ইমাম আব্দুল ওয়াহাব শারানি বলেছে, আমরা তাসাউফের দৃষ্টিতে, তরিকতের দৃষ্টিতে তাকে আমরা ওলি বলি। কাকে? যে মুরিদের চেহারা দেখার পর মুরিদের পৃষ্ঠে তার কয়টা ছেলে, কয়টা বাচ্চা, তার কোন বাচ্চার কোয়ালিটি কেমন হবে, তার চোদ্দ গোষ্ঠীর ইতিহাস, তার বংশধরের ইতিহাস না বলতে পারে, তাকে আমরা ওলি মনে করি না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।